বিরিয়ানি নামটা শুনলে কিন্তু লোভ লাগে। যেহেতু আমরা বাঙালি, আমরা খেতে অনেক বেশি পছন্দ করি, আর সেটা যদি হয় পছন্দের প্রিয় খাবার তাহলে তো কোনো কথাই নেই। আর এত সহজে যদি বাসায় ঝটপট বিরিয়ানি রান্না করে নেওয়া যায় তাহলে কেন বাইরের খাবার কিনে খেতে যাব? চলুন দেখে নেওয়া যাক কীভাবে বাসায় ঝটপট রাঁধুনি রেডিমেড বিরিয়ানি মশলা দিয়ে ঝটপট বিরিয়ানি রান্না করে নেওয়া যায়। প্রথমে আমি 1 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম হাঁড়িতে। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিলাম। এখন এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, হালকা একটু ভেজেই অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। যেহেতু আমরা ঝাল পছন্দ করি সেজন্য আমি 1 চামচ গুঁড়ো মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, কিছুটা জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এটা একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর আমি বিরিয়ানির মশলাটাও দিয়ে দিব। 1 কাপ পরিমাণ টক দই দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। টক দইটা আমি বাসায় বানিয়ে নিয়েছি। আপনারা যদি বাসায় খুব সহজে টক দই বানিয়ে নিতে চান অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি আপনাদের রেসিপিটা দিয়ে দিব। আর আমার এই রেসিপিতে টক দই বানাতে 5 মিনিট সময় লাগবে, মাত্র 5 মিনিটে ঝটপট শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়েও টক দইটা বানিয়ে নিতে পারবেন। মশলা কষানো হয়েছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিব। এখানে আমি হাফ কেজির একটু বেশি হবে মাংস নিয়েছি, আর আমি হাফ কেজি পরিমাণ চাল দিয়ে রান্না করে ফেলবো। যেহেতু আমি রান্নাটা দুজনের জন্য করেছি তাই অল্প পরিমাণে করেছি। আপনি চাইলে বেশি পরিমাণ মানুষের জন্য এক রেসিপি ফলো করে রান্না করে নিতে পারবেন। মশলার সাথে মাংসটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আর আমি কিন্তু অফ ক্যামেরায় লবণটাও দিয়ে দিয়েছি, সেটা রেকর্ড করা হয়নি। অনেকে বলবেন যে লবণ দেওয়া হয়নি, সেজন্য বলে দিলাম। ঢাকনা দিয়ে ডেকে মাংসটা কিছুক্ষণ রান্না করে নিব। কিন্তু চলে এলাম বেশ কিছুক্ষণ পর। মাংসটা আমি খুবই ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু আমার প্রপার কষানো হয়েছে। এখন আমি চালটা মাংসের সাথে দিয়েই নেড়ে চেড়ে কিছুক্ষণ চালটা ভেজে নেব। যেহেতু অল্প পরিমাণ সেজন্য আমি মাংসের সাথেই কিন্তু চালটাও ভেজে নিব, আলাদা করে আর চাল ভেজে নিব না। যদি আপনি বেশি পরিমাণ রান্না করতে চান সেক্ষেত্রে মাংসটা উঠিয়ে ঝোলের সাথে কিছুক্ষণ চালটা ভেজে নেবেন। এখানে আমি হাফ কেজি মাংসের জন্য হাফ কেজি পরিমাণ চিনি করে চাল নিয়ে নিয়েছি। চালগুলো এখন আমি মাংসের সাথে খুবই ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি কিন্তু চালগুলো খুবই ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটা আমি মেপে দিইনি, এটা আমি চোখের অনুমানেই দিয়েছি। একটু নেড়ে দিলাম, নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। অবশ্যই ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়ে ঘুমাতে যাবেন না, কাছে দাঁড়িয়ে থাকবেন। একটু পর পর ঢাকনা তুলে চেক করবেন যাতে তলা লেগে না ধরে। বিরিয়ানি রান্নাতে অবশ্যই ঘি ব্যবহার করবেন যদি সম্ভব হয়, কারণ ঘি ব্যবহার করলে যদি অ্যাসিডিটির সমস্যা থাকে সেই সমস্যাটা দেখা দেবে না, আর রান্নাটা খেতেও অনেক বেশি মজা লাগে। এখানে আমি ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ ব্যবহার করলাম। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কেউ যদি আমার রেসিপি ফলো করে রান্না করেন, রেসিপি শেয়ার করলে অবশ্যই আমাকে ট্যাগ করতে ভুলবেন না। এটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye, take care, আল্লাহ হাফেজ।